এখন থেকে পাসপোর্ট ছাড়াই যাওয়া যাবে সৌদি আরবে, এরকম একটি আইন প্রণয়ন করতে যাচ্ছে সৌদি আরব। তো এই যে আইনটি প্রণয়ন করছেন, এই আইনের মধ্যে কি কি রয়েছেন? বন্ধুরা, আপনারা জানেন যে সৌদি আরব তারা দুই হাজার তিরিশ একটি ভিশন চালু করেছেন, অর্থাৎ দুই হাজার তিরিশ সাল হবে পৃথিবীর সবথেকে একটি উন্নত রাষ্ট্রের মধ্যে একটি। আর তারা দুই হাজার তিরিশ ভিশনে যেসব পদক্ষেপগুলো নিচ্ছে সে সকল পদক্ষেপগুলো আস্তে আস্তে পূরণ করতে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় সৌদি আরব নতুন একটি আইন প্রণয়ন করছেন, যেখানে কোনো ধরনের পাসপোর্ট প্রয়োজন হবে না, সৌদি আরবে গমন করা যাবে এবং এখানে কিছু বিশেষ শর্ত রয়েছেন এবং কি কি শর্ত রয়েছেন এই সকল শর্তগুলো জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ জানতে হবে। তো চলুন আমরা যুগান্তর পত্রিকা থেকে আজকের নিউজটি একটু রিভিউ করে আসি, কি রয়েছে আজকের নিউজে। আর এখানে তারা বলেছে যে সাধারণত কোনো দেশে বাণিজ্য বা ভ্রমণের উদ্দেশ্যে গেলে সঙ্গে রাখতে হয় একটি পাসপোর্ট, এটাই তো স্বাভাবিক। যে কোনো রাষ্ট্রে যেতে গেলে আমাদের কিন্তু একটা পাসপোর্টের খুবই প্রয়োজন হয়, অথচ এখন থেকে পাসপোর্ট না থাকলেও যাওয়া যাবে সৌদি আরব, এমন সিদ্ধান্ত নিয়েছে দেশটি। অর্থাৎ এই যে সৌদি আরব তারা সামনে কোন দিকে এগোচ্ছে সেটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার রয়েছে। আর পাসপোর্ট ছাড়া ভ্রমণের সুযোগ দিতে সৌদি আরব এরই মধ্যে ডিজিটাল নথি তৈরি করে ফেলেছেন এবং এই খবরটি দিয়েছেন অ্যারাবিয়ান বিজনেস। আর সংবাদ মাধ্যমটি বলেছেন যে সৌদি আরবের পাসপোর্ট বিভাগের general director Riyadh International Convention and Exhibition সেন্টারে অনুষ্ঠিত লিপিয়ার বা অধিবর্ষ দুই হাজার চব্বিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্যাভিলিয়নে সৌদি আরবে একটি দর্শনার্থীদের সম্মেলন হয় এবং সেই সম্মেলনে ডিজিটাল নথি প্রদর্শন করা হয়। আর এই ডিজিটাল ডকুমেন্ট সার্ভিস সৌদি নাগরিক, বাসিন্দা এবং দর্শনার্থী সহ সুবিধাভোগীদের দেওয়া ডিজিটাল এবং প্রযুক্তিগত সমাধানগুলোর একটি। আর এর আওতায় থাকা ব্যক্তিরা সৌদি আরবের অভ্যন্তরীণ পরিষেবাগুলো পাবেন। আর মূলত পরিষেবাটির লক্ষ্য হলো একটি ইউনিফাইড নাম্বার দেওয়ার মাধ্যমে দর্শনার্থীদের সৌদি আরবে গমন প্রক্রিয়া সহজ করা। আর দর্শনার্থী ও ভ্রমণকারীদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাপসার বা ইলেকট্রনিক প্ল্যাটফর্ম থেকে তারা নিজেদের ডিজিটাল পরিচয় বা ইউনিফাইড নাম্বার বের করার সুযোগ পাবেন। অর্থাৎ বিষয়টা এখানে পরিষ্কার যে আপনাকে একটি নথি দেওয়া হবে এবং একটি চিপ দেওয়া হবে ওই নথির মধ্যে, যেটি দিয়ে আপনি সৌদি আরবে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারবেন, কোনো প্রয়োজন কোনো কিছু প্রয়োজন হবে না। অর্থাৎ আপনার যে একটা পাসপোর্ট, সেই পাসপোর্টের কাজটা সেটি করবে। আর এই যে আপনাকে একটা চিপ দেওয়া হবে, এই চিপের মাধ্যমে আপনার সৌদি আরবে যে কোনো জায়গায় ঘুরতে পারবেন, কিন্তু আপনি কোনো অকারেন্স করবেন সেটা কিন্তু করতে পারবেন না। আপনার সকল তথ্য বা সকল কিছু অ্যাক্টিভিটি সৌদির যে ডিজিটাল সেন্টার থাকবে সেই ডিজিটাল সেন্টার থেকে আপনাকে লক্ষ্য করবে এবং আপনি এখানে গিয়ে যে চুরি করে থাকবেন বা অন্য কোনো কাজ করবেন সেটি কিন্তু সম্ভব হবে না। এখানে একটি বড় ধরনের নিরাপত্তার ব্যবস্থা কিন্তু তারা এখানে করেছেন। আর এই ডিজিটাল পাসপোর্ট ব্যক্তির মোবাইল থাকবে এবং এর মাধ্যমে ভ্রমণকারী দেশে কোথায় অবস্থান করছেন তাও জানা যাবে। ফলে কোনো ধরনের কাগজে কলমে পাসপোর্টের প্রয়োজন হবে না এবং কোনো ধরনের হ্যাঁ এটাও করা যাবে না আর কি। আচ্ছা, সম্প্রতি বিশ্বের সবথেকে বড় প্রযুক্তি সম্মেলন লিপ ইয়ার দুই হাজার চব্বিশ এর সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অংশ নিয়ে উন্নত প্রযুক্তি ও উদ্ভাবনী ডিজিটাল সমাধানে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই তুলে ধরা হয়েছে। এর উদ্যোগে মূল লক্ষ্যে নিরাপত্তা, ভিড় ব্যবস্থাপনা, মানব ও পরিবেশগত নিরাপত্তা, বিশ্বব্যাপী অনুষ্ঠানগুলোকে উন্নত করার পাশাপাশি সৌদি আরব ভীষণ থাকবে দুই হাজার তিরিশ পূরণ করা। অর্থাৎ দুই হাজার তিরিশ হচ্ছে না তাদের মূল লক্ষ্য যে দুই হাজার তিরিশের মধ্যে তারা সব কিছু পূরণ করবে। ইতিমধ্যে সৌদি আরব কিন্তু অনেক কিছুই করে ফেলেছেন। তো যাই হোক, এই ছিল আজকের মতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।